দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ঈদের বাজার ভাই কেনাকাটা করতেছি ভাই।
হ্যাঁ, ঈদের বাজারে কেনাকাটা চলছে। দাঁতে কটা?
যাচ্ছে ভাই, দাঁতে নেই এখন।
দাঁতে নেই, দুই দাঁত, দুই দাঁত।
174, তবে
174। কত চাইছে উনি শেষমেশ?
10
ওজন ওজন?
ওজন 7 মনের কাছাকাছি ভাই।
হ্যাঁ, 7 মনের কাছাকাছি। দেখছিলাম 7 মনের কাছাকাছি।
এটা কত রে? বেচা কত?
কত ওজন কতটুকু আসবে?
5.5 মণ ভাই, 5.5 মণ।
5.5 মন। কত বলছেন?
130, 50, 150।
কত চাইছে উনি? 50।
চাচা এটা কত বা?
দাঁত হয়েছে?
এখন দাঁতে নাই,
এখনো দাঁতে নেই। 25 কুরবানিতে যাবে না?
যাবে এটা।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে। কত বলছেন? কত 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 চাইছে উনি?
180, 215।
215। কতটুকু ওজন আসবে বললেন?
8 মণ ধরো ধরো ভাই, 8 মনে 8 মণ পার হবে না, 10 কেজি কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
8 মনে 10 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে দেখছিলাম আমদানি কিন্তু 6 লাখ।
কত বলছেন? কত কত চাইছে উনি?
200 ভাঙতে বলছি ভাই, 210।
210। দেখছিলাম যে
আর ফের কথা কয় মানুষের সাথে।
কত ওজন কতটুকু আসবে?
5.5 মণ।
কত বলছে?
120।
কত চাইছে উনি? হয়ে গেল। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। নিয়ে যাও, নিয়ে যাও। কত কত হইলো মোহনুর ভাই?
35 35 35।
35, 35, 35, 35, একবারে 35,
ছবিটা আমার তুলে নাও একবারে 35। 35।
35, 1 লক্ষ। দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
126। 42।
42 চাই, 42 চাই। কি আছে এঙ্গেই তো আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
30। 40 না পারছে।
দাঁত হয়েছে?
দু দাঁত।
ওজন কতটুকু আসবে?
5 মণ, 5 মণ পার আছে।
5 মণ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চলো আমি একটু দেখি গরুগুলো। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে মোমিনুল ভাই, এগুলো আজকে সংগ্রহ?
এই সংগ্রহ ভাই, এই কয়েকটা আছে।
আচ্ছা, আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 180 ভাই।
180। ওজনে কতটুকু আসবে? এটা কাটাইয়ের জন্য নিলেন? আচ্ছা আচ্ছা, দাঁতে কটা? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত গরুটি কিনলেন মমিনুল ভাই, আমরা দেখছিলাম। আচ্ছা, যাবে কোথায় মমিনুল ভাই এগুলো?
চিটাগাঙ্গে ভাই, চিটাগাঙ্গে।
চিটাগংয়ে। আচ্ছা, চিটাগংয়ে। দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ করছে। এটা হইলো 1,35,000, 1,35,000। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি একটু।
115।
115, 115 আমরা দেখছিলাম 115। এই পাশেরটা 80,000।
এটা হচ্ছে 80,000 ভাই।
তাহলে যাচ্ছে চিটাগং।
চিটাগাঙ্গে ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
0177
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
80079। আইন মজা করলেন।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।